তিস্তার পানি বিপদসীমা ছুঁই ছুঁই, আতঙ্কে নদীপাড়ের মানুষ। উজানে পাহাড়ি ঢল ও কয়েক দিনের টানা বর্ষণে হু হু করে বাড়ছে তিস্তা নদীর পানি। রংপুর, নীলফামারী ও লালমনিরহাটের নিম্ন অঞ্চলের অনেক বসত বাড়ি পানি উঠে গেছে। রাস্তাঘাট ডুবে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এই সব অঞ্চলে। পানির চাপ বেড়ে যাওয়ায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলো ঝুঁকিতে পড়েছে। বন্যা ও ভাঙন আতঙ্কে দিন পার করছে নদী পাড়ের হাজার হাজার মানুষ। তিস্তা নদীর ডালিয়া পয়েন্টে পানি প্রবাহের উচ্চতা রেকর্ড করা হয়েছে 52.10 সেন্টিমিটার, অর্থাৎ বিপদসীমার 0.5 সেন্টিমিটার, অর্থাৎ বিপদসীমা 52.15 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। পানি নিয়ন্ত্রণ রাখতে ব্যারেজে 44টি গেট খুলে রেখেছে কর্তৃপক্ষ। এদিকে একই সময়ে তিস্তা নদীর কাউনিয়া পয়েন্টে পানি প্রবাহের উচ্চতা রেকর্ড করা হয়েছে 29.30 সেন্টিমিটার, অর্থাৎ এই পয়েন্টে বিপদসীমার 0.1 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। 4 দফা বাড়ানোর পর সোনার দাম কমল। চলতি সেপ্টেম্বর মাসে টানা 4 দফা বাড়ানোর পর এবার দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। ভরিতে সর্বোচ্চ ১,২৬০ টাকা কমিয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। দাম কমানোর ফলে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের এক ভরি সোনার দাম হবে ১,৩৭,৪৪৮ টাকা, যা শনিবার ছিল ১,৩৮,৭৮০ টাকা। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আজ থেকে সোনার নতুন দাম কার্যকর হবে। আমরা ভোটের মাধ্যমে সরকার নির্বাচন করতে চাই, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা ভোট দিতে চাই, ভোটের মাধ্যমে সরকার নির্বাচন করতে চাই। গাজীপুর মহানগরীর কোনাবাড়ী ডিগ্রি কলেজ মাঠে গাজীপুর জেলা ও মহানগর শ্রমিক দল আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। তিনি আরও বলেন, দীর্ঘ 15 বছর ধরে শেখ হাসিনা এই বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন করে আমাদের অসংখ্য মানুষকে হত্যা করেছেন। তিনি নিজে ক্ষমতায় থাকার জন্য রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন। বিএনপি মহাসচিব বলেন, দেশের মধ্যে থেকে তারা ষড়যন্ত্র করছে, লুটপাট, চুরি ও বিদেশে টাকা পাচার করেছে। এগুলো ভুলতে পারছেন না। তারা ভাবছে যদি শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারতাম তাহলে আবার চুরি করতে পারতাম, লুটপাট করতে পারতাম। এজন্যই দেশের শিল্প কারখানা, বিশেষ করে পোশাক শিল্প ধ্বংসের জন্য উঠে পড়ে লাগছে। তাদের সঙ্গে বাইরের শক্তি কাজ করছে, তারা করছে যাদের স্বার্থ রয়েছে। তারা জানে আমাদের শিল্প ধ্বংস হলে দেশে কাজ চলে যাবে।
হাসান নাসরুল্লাহর মৃত্যু নিশ্চিত করল হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নিশ্চিত করেছে তাদের প্রধান নেতা হাসান নাসরুল্লাহ ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। শনিবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন তারা। লেবাননের রাজধানী বৈরুতে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। ওই হামলার লক্ষ্যবস্তু করা হয় হিজবুল্লাহর সদর দপ্তর। হামলার সময় সেখানে ছিলেন হাসান নাসরুল্লাহ। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি জানান, বিমান বাহিনী হিজবুল্লাহর প্রধান সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালানো হয়। হামলায় 2000 কেজির বাংকার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয় অত্যাধুনিক F-35 বিমান থেকে। ঝিনাইদহের সমাবেশে তারেক রহমান, নির্বাচিত সরকারই কেবল দেশের উন্নয়নের নতুন ধারা সৃষ্টি করতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণ দ্বারা নির্বাচিত সরকারই কেবল গণতন্ত্র ও দেশের উন্নয়নের নতুন ধারা সৃষ্টি করতে পারে। এই সরকারের প্রতি সেদিনও আমাদের সমর্থন ও আস্থা ছিল, আজও আছে। তবে এখানে একটি কিন্তু রয়েছে, তাদের প্রতি আমাদের আস্থাকে প্রশ্নহীন রাখার চ্যালেঞ্জ কিন্তু তাদেরকেই নিতে হবে। ঝিনাইদহের পায়রা চত্বরে ছাত্র জনতার আন্দোলন চলাকালে ঢাকায় সাব্বির ও প্রকৌশলী রাকিবুলকে হত্যার প্রতিবাদে আয়োজিত সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান আরও বলেন, স্বৈরাচার সরকার পতনের এই মহাসময়ে দেশের গণতন্ত্রকামী রাজনৈতিক দল, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক ও সর্বস্তরের মানুষের অবদানকে যদি আমরা মর্যাদা দিতে ব্যর্থ হই, 16 বছরের স্বৈরাচারী হাসিনার গুম, খুন, হামলা, মামলা ও নির্যাতনের শিকার জনতার অবদানকে যদি স্বীকৃতি দিতে না পারি, তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। অন্তর্বর্তী সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে, নুরুল হক নুর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, বর্তমান সরকারের ভেতরে সুবিধাবাদীরা ঢুকে গেছে। এই এনজিও মার্কা সরকার নিয়ে খুব বেশি দূর এগানো সম্ভব না। ঢাকা রিপোর্টার্স ইউনিটির নজরুল হামিদ মিলনায়তনে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে পেশাজীবীদের ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ এক বছর আগে ডক্টর ইউনূসকে নিয়ে প্রোগ্রাম করেছিল। শিরোনাম ছিল বিচারিক হয়রানি ও ডক্টর ইউনূস। তখন অনেক ঝুঁকি থাকা সত্ত্বেও আমরা এই কাজটি করেছি। আমাকে 19 জুলাই আটক করে কী পরিমাণ নির্যাতন করেছিল তা আমার সঙ্গে যারা ছিলেন তারা জানেন। আমি আদালতে বলেছিলাম এই ফ্যাসিবাদ সরকার টিকবে না, যার জন্য আমাকে আরও বেশি নির্যাতনের শিকার হতে হয়েছে। এক বছর আগে আমরা বলেছিলাম 2 বছরের জন্য জাতীয় সরকার গঠন করতে হবে, এখন সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে।